গাইজ আপনাদের জন্য ফের পরের ভিডিওতে ফিরে আসছি। এটা একটা সিনেমা হল ছিল, আনন্দম সিনেমা হল, এ মায়ের ভোগে। তো গাইজ সেই বনহুগলি মোড়ে যাচ্ছি, বনহুগলি মোড় টপকে তারপর আমাকে সেই জায়গায় যেতে হবে গাইজ। বনহুগলি বিটি রোডের মোড়, ওখান থেকে সোজাসুজি রাস্তাটা পার হতে হবে। গাইজ এই হচ্ছে সেই বনহুগলির মোড় যেটা বলছিলাম। আচ্ছা, এটা হচ্ছে বনহুগলির মোড় এবং এটা হচ্ছে বিটি রোড। তো ঠিক এই সোজাসুজি আমাকে পার হতে হবে। তো গাইজ সিগন্যাল দিয়ে দিয়েছে, সিগন্যালে দাঁড়িয়েছিলাম, সিগন্যাল দিয়ে দিয়েছে, সিগন্যাল থেকে পার হচ্ছি গাইজ। এই দেখুন সিগন্যাল থেকে পার হয়ে গেলাম, রাস্তাটা ক্রস করলাম। বনহুগলির ওপার থেকে বিটি রোড ক্রস করে এপারে চলে এলাম। তো এখান থেকে যে জায়গাটা যাব আর দু কিলোমিটার, এটা শর্টের রাস্তা। যদি দিল্লি রোড ন্যাশনাল হাইওয়ে দিয়ে যেতাম আমাকে অনেকটা ঘুরে আসতে হতো ওই জায়গাটাতে। শুধু ঘুরবো না বলে আমি শর্টের রাস্তাটা দিয়েই গেলাম। তবে কি ওই রাস্তাটা দিয়ে গেলে রাস্তাটা আমি ভালো পেতাম, এটা ভাঙাচোরা রাস্তা।
গাইস, যে রাস্তাটা দিয়ে আমি আলমবাজার তাঁতিপাড়ায় যাব সেই রাস্তাটার সামনেই প্রায় এসে গেছি। তো ওই রাস্তাটার নাম আপনাকে আমি বলছি, আর একটু যাই তারপরে বলছি রাস্তাটার নাম কি। একটা বললাম বনহুগলি, একটা বিটি রোড, আর একটা যেটা আছে সেটার নামও আপনাদের বলবো। তো গাইস প্রায় চলে এসেছি সেই রাস্তাটার কাছাকাছি। এই দেখুন গাইস, এটা একটা চার রাস্তার মোড়। এই রাস্তাটার নাম হচ্ছে গোপাললাল ঠাকুর রোড। গাইজ এই রাস্তাটার নাম হচ্ছে গোপাললাল ঠাকুর রোড। এখান থেকে সামনের দিকে গেলে একটা মোড় আছে, সেই মোড়ের থেকে আমি ডান দিকে ঢুকে যাব, তার মানে আমি তাঁতিপাড়া রাস্তাটা ধরে নিচ্ছি। এটা সোজা চলে গেছে গোপাললাল ঠাকুর রোড, যেটা চিড়িয়া মোড় দিয়ে গেলে সরি বিটি রোড দিয়ে গেলে কাশীপুর ফাঁসিপুর পৌঁছানো যায়। কিছুটা গেলে উল্টো টপিং রোড এই রাস্তায়। আর এই হচ্ছে আলমবাজারের রাস্তাটা। আর এক কিলোমিটার আছে আমি যে জায়গাটায় যাবো। যেহেতু আলমবাজার তাঁতিপাড়া রাস্তাটা ধরে নিয়েছি সেহেতু আর এক কিলোমিটার আছে। এই রাস্তাটা একদম সোজা চলে গেছে গঙ্গার ঘাট, আবার ওখান থেকে ডান দিকে ঘুরে গেছে দক্ষিণেশ্বর। এই রাস্তাটাই ঘুরে গেছে দক্ষিণেশ্বর এবং কিছুটা সামনে থেকে কেটে গেছে সোজাসুজি একদম নদীর ঘাট, যেটাকে বলা হয় আলমবাজার ঘাট। গাইস আমি যে জায়গাটায় যাব সেটা হচ্ছে আলমবাজার তাঁতিপাড়া কালীতলা মাঠ, আলমবাজার তাঁতিপাড়া কালীতলার মাঠ। তো গাইস প্রায় চলে এসেছি সেই মাঠের সামনে, প্রায় চলে এসেছি মাঠের সামনে। তো গাইস আমি সেই জায়গাটায় চলে এসেছি। আপনাদের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে ফিরবো। কিন্তু যার সঙ্গে দেখা করব তাকে তো দেখতে পাচ্ছি না রাস্তার উপরে, কোথায় আছে একটু দেখি রাস্তায় খুঁজে।
গাইজ, আপনাদের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরের ভিডিওতে ফিরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আমিও একমত।